Mamdani, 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 সব জায়গায় নিউজ ফিডে, ফেসবুকে, টুইটে, সব জায়গায় শুধু মামদানি, নিউ ইয়র্কের নতুন মেয়রের কথা বলা হচ্ছে। সবাই পোস্ট করতেছে, লেখালেখি করতেছে। ইভেন আমাদের দেশের মানুষ যাদের নিউ ইয়র্কের ওই ডিসিশনে কোনো কিছু যায় আসে না, তারাও খুবই এক্সাইটেড। কেন আপনারা এক্সাইটেড? কি কারণটা ভাই বলুন তো? কেন মামদানি জিতাতে আপনি হ্যাপি? সে কি কোনো বাংলাদেশের জন্য বেনিফিট নিয়ে আসবে? আপনার জন্য কোনো বেনিফিট নিয়ে আসবে? না। মোস্ট অফ the কারণ কমেন্ট সেকশন চেক করে দেখলে সবার পোস্টে মোস্ট অফ the কারণ হচ্ছে সে মুসলিম, এই জন্য। কিন্তু কে ভাই আপনি? আপনি তো সেই মানুষ যে বাংলাদেশে মুসলিম সংগঠনগুলা দেখলে, মুসলিম কোনো রাজনৈতিক দল দেখলে গায়ে চুলকানি, অ্যালার্জি, অনেক কিছুই র্যাশেস কাজ করে। আর নিউ ইয়র্কের প্রেসিডেন্ট মামদানি হওয়াতে আপনি happy? Why is that? So বিষয়টা মানে খুবই কনফিউজিং। আপনি যখন দেখেন যে বাংলাদেশে একটা তরুণ সমাজ এগিয়ে আসতেছে অথবা ইসলামিক দল এগিয়ে আসতেছে, তখন আপনি বলেন যে না ভাই, বাংলাদেশের বিষয়টা কমপ্লিকেটেড, কিন্তু আপনি মামদানির বিষয় নিয়ে হ্যাপি। কেন? ও দুম্বা চালে গান চালাইছে এই জন্য স্পিচের শেষে। ও প্যালেস্তাইনের জন্য অ্যাক্টিভ ছিল, ও ইসলামিক কাজগুলা নিয়ে খুবই অ্যাক্টিভ ছিল, খুবই লড়াই করেছে। তারপরেও ও নিজের ফেসকে পরিবর্তন করে নাই, সে কিপ গোয়িং ছিল এবং আল্লাহ পাক তাকে সফলভাবে এই মেয়র ইলেকশনে উইন করিয়েছেন। সো আপনারা ভাই একটু রিভিউ করেন আপনাদের চিন্তা শক্তি। কেন আপনি সেম একই মানুষ মুসলিমদের জয় দেখলে বাইরের দেশে খুশি হন, আর নিজের দেশে কোনো ইসলামই চান না? মানে ইসলামিক শক্তি, ইসলামিক দল আপনার পছন্দ না, আর আপনি প্রতিদিন দোষ খুঁজতে থাকেন ইসলামিক দল কেন এটা করলো। Think about that.